চব্বিশে জুন মঙ্গলবার সারাদিন কোথায় কোথায় ঘোরাঘুরি করলাম তারই ভিডিও এটা। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও অনেক ভালো আছি। সেদিন আমরা সবাই মিলে চলে যাই গুলশান আড়ংয়ে, কারণ আমাদের একটা আপু গুলশানেই তার অফিস, সে পরে এসে আমাদের সাথে এখানে জয়েন করবে। এজন্য আমরা সবার প্রথমে এই গুলশান আড়ংয়ে যাই। এই আড়ংটাতে আমার এই প্রথম যাওয়া। এত বিশাল বড়, এত সুন্দর। আগে খুব পছন্দ হতো জিনিস, এই শাড়ি জামা, কিন্তু এখন তেমন একটা পছন্দ হয় না। হিজিবিজি মনে হয়, একটু বেশি কাজ, বেশি আঁকিঝুঁকি। তবে যেটা পছন্দ হয় সেটার দাম অনেক এখানে। তবে পার্লের যে অর্নামেন্টসগুলো খুবই পছন্দ হয়, প্রতিটাই মনে হয় সুন্দর। আর ঘর সাজার জিনিস তো আছেই। দোতলায় ছিল ছেলেদের আর বাচ্চাদের সেকশন। আমাদের বাসার আশেপাশে তিন তিনটা আড়ং, এই জন্য আর গুলশানে তেমন একটা যাওয়া হয় না। এখানে কালেকশনও অনেক ভালো, তাই সবাই টুকিটাকি কিছু কিনলো। এরপর আমরা সবাই মিলে চলে যাই ভরপেটে খেতে। সেই ম্যাপ দেখে দেখে আমরা খুঁজতে খুঁজতে চলে যাই এসএ কর্পোরেশনের ভাইরাল রেস্টুরেন্ট। কিন্তু জায়গাটা পছন্দ হয়নি, একদম ছোট। যে জায়গাটায় বসেছি সেই জায়গাটা অনেক গরমও ছিল। খাবার প্রায় সব শেষ। তারপর দুইটা আপুর খুবই ক্ষুধা লেগেছিল, তারা ভাতই খায়, অল্প ভাত ছিল সেই ভাতই খায়। দশ দশ মিনিট আমাদের অপেক্ষা করতে বলে, কিন্তু আমরা আধা ঘন্টা অপেক্ষা করার পরে তারপরে এই খিচুড়ি আসে। খিচুড়িটা খুবই মজার ছিল, লেটকা খিচুড়ি, সাথে মচমচা বেগুন ভাজা, লাচ্ছিটাও খুব মজা ছিল। খেয়ে দেরি করলেও খেয়ে শান্তি পেয়েছে। এরপর আমরা এটার উপরেই চলে যাই এসএ কর্পোরেশনের এই দোকানে। এখানে তেমন একটা বেশি জিনিস ছিল না, মানুষজনও তেমন একটা আসে না মনে হয় এখানে। কিন্তু ধানমন্ডিতে অনেক মানুষজন, অনেক বড়। এখান থেকে আমরা কিছু কিনিনি, একটু ঘুরে ঘাড়ে কিছুক্ষণ দেখেই চলে আসি। এরপর আমরা এখান থেকে হাঁটতে হাঁটতে চলে যাই পুলিশ প্লাজায়। রাস্তায় অনেক জ্যাম ছিল। আর আমি সেই দিনই একটা নতুন জুতা পরে যাই, সেই জুতার জন্য আমার পায়ে খুব ব্যথা হয়। এখানেও ঘুরি, এখানেও টুকটাক সবাই কিছু না কিছু কিনে। পুলিশ প্লাজাও বেশি যাওয়া হয় না, আমাদের আশেপাশে এত মার্কেট, এখানে ধানমন্ডিতে অনেক মার্কেট। এই যে সানবিজ বাই টনিতেও যাই।
কিছু কিছু দোকানগুলোতে ঘুরে তারপর চলে যাই আমরা হাতির ঝিলে। কিন্তু হাতির ঝিলে গিয়ে মনটা খারাপ হয়ে গেল, জলে এত গন্ধ ছিল, নোংরা কালো হয়ে গিয়েছিল জলটা, শ্বাস নেওয়া যাচ্ছিল না, এত নোংরা হয়ে গেছে। আমাদের দেশে আসলে কোনো কিছুই ভালো রাখতে পারে না, সব কিছুই কিছুদিন পরেই নষ্ট হয়ে যায়। আর পাড়ের দিকে তো আসাই যাচ্ছিল না, বমি আসতেছিল, সবারই একই অবস্থা। এই মধ্যে যখন ঘুরছিলাম তখন বেশ হাওয়াটা ভালো লাগছিল, নয়তো জল একদম কালো হয়ে গিয়েছে জলটা। তারপর কি এখানে কিছুক্ষণ ঘুরে আমরা চলে যাই সেই মোহাম্মদপুর, কারণ সবারই চা খাইনি, বিকালবেলা আর একটু চা খাওয়ার ইচ্ছা ছিল আমাদের, একটু টাইমও ছিল। এখানে আশেপাশে চা ছিল, কিন্তু আমাদের গন্ধে বমি আসতেছিল সবার। তারপর চলে মোহাম্মদপুরে আমাদের চেনা পরিচিত জায়গায় গিয়ে আমরা চা খাই। এখানে কোচিংয়ে দিয়ে কত আসছি, প্রতিদিনই প্রায় চা খাওয়া হতো। সবারই পেট ভরা, এই জন্য নান দিয়ে চা খাই। এই ছিল আমার সারাদিনের ঘোরাফেরা। অনেক ঘুরেছি, অনেক মজা করেছি সবাই মিলে। ঘুরতে ভালোই লাগে, সারাদিন সময়টাও ভালো কাটে। এই ছিল আমার আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন। বাই।